হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব যে আমাদের আহ, গতকালকে কি রকম ট্রেড ছিল মার্কেটে, সেইটার জন্য আমরা যে অ্যানালাইসিস গুলো করব। সবার আগে আমরা যে অ্যানালাইসিসটা করব, এইটা একটা এনগালফিং বাই, যেটাকে আমরা ইরেগুলার এনগালফিং বাই বলি। আরেকটা এনগালফিং বাই আছে এইখানে। সো বেসিক্যালি এই দুইটা আমাদের এনগালফিং বাই, যেই এরিয়া থেকে বাই হইতে পারে। ওকে, এখন এইখানে একটা গ্যাপ আছে, এইখানে একটা গ্যাপ আছে, কিন্তু আমরা সব ডিটেলস দেখবো। এখন কথা হইলো যে তার আগে এই বাইটা অ্যাপ্লিকেবল কিনা সেটার আগে একটু অ্যানালাইসিস করে আসি। আমরা যদি এই এরিয়াতে আসি তখন আমরা দেখলাম যে আপনি যদি আমার আগের ভিডিওটা দেখেন, এইখানে একটা কিউএম প্যাটার্ন আছে। ওকে, এই যে একটা কিউএম প্যাটার্ন আছে। সো এই কিউএম প্যাটার্নটা আমাদের বেসিকলি আলটিমেট বাই এরিয়া হবে। সেইখান থেকে আমরা দেখলাম যে একটা এই যে গ্যাপ রিজেকশন হইলো, দুইটা ক্যান্ডেলের গ্যাপ রিজেকশন। সো এইটা আমাদের ছোট একটা বাই লেভেল আছে। ওকে, সো আমরা স্টপ লস বেশি ইউজ করবো না, অনলি টোয়েন্টি পিপস। এটার এগেইনস্টে আমরা one is to three one is to three use করলাম। আবার এইখানে আরেকটা এনগালফিং এরিয়া আছে, যেইখানে আপনি যদি দেখেন এই যে আরেকটা কিউএম প্যাটার্ন আছে, এই যে এইখানে আরেকটা কিউএম প্যাটার্ন আছে, যেখান থেকে একটা গ্যাপ রিজেকশন হইলো। ওকে, এই যে আরেকটা গ্যাপ রিজেকশন, এই যে Q M low high low low higher high হইলো, আরেকটা গ্যাপ রিজেকশন আছে। সো আমরা এইখানে আরেকটা বাই ইউজ করতে পারবো। সে এইটা হইলো আমাদের সেকেন্ড বাই। এইটা যেহেতু একটু উইকটা একটু বড়, তাইলে আমরা চেষ্টা করব এইখান থেকে এইখানে একটু থার্টি পিপস এর মধ্যে এসএলটা রাখার জন্য, একটু টোয়েন্টি পিপস থার্টি পিপস এর মধ্যে। সো এইটার আলটিমেট টার্গেট হইতে পারে এইখানে। ওকে, এইখানে। সো এই দুইটা টার্গেট হইলো, বাকিটা আমাদের দেখার বিষয়। দেখার বিষয় বলতে যেহেতু মার্কেট এখন এইখানে আছে, তো আমরা যাই সামনের দিকে, দেখলাম যে কি হইলো, একটা কিউএম ব্রেকআউট হইলো। এই যে কিউএম ব্রেকআউট, ওকে, তার মানে এই এরিয়াটা আমাদের ইন্ডিকেট করতেছে যে মার্কেট সেল আউট হয়ে যাবে, এবং এই এরিয়াটাও ব্রেকআউট হয়ে গেছে, তার মানে মার্কেট সেল চলে যাবে। সেলটা এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টু লুক ফর। এখন একটা জিনিস মনে রাখবেন যে ফেল সেটআপ, এইটা যেমন fail setup, fail setup সবসময় পাওয়ারফুল ট্রেড সেটআপ। তার মানে আপনি চাইলে এখন এইখান থেকে একটা সেল নিতে পারেন থার্টি পিপস টপসে। এখন যেহেতু এটা হায়ার টাইম ফ্রেম, তাহলে এই সেলটা কই পর্যন্ত আসতে পারে? এই সেলটা প্রথমত আপনি টার্গেট করবেন এই কিউএম ব্রেকআউট পর্যন্ত। এটা আপনার একদম প্রথম টার্গেট, একদম প্রথম টার্গেট। এরপরে যদি আপনি আবার টার্গেট করতে চান, তাহলে এই যে এইখানে আরেকটা কিউএম ব্রেকআউট আছে, এই কিউএম ব্রেকআউট আপনার ultimate second target. Okay, second target. So চলেন আমরা দেখি এখন কি হইলো। এই যে এই ট্রেডটা হইলো, এই ট্রেডটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। ওকে, এখন আরেকটা ট্রেড আছে এইখানে, চলেন দেখা যাক। সো এই ট্রেডটাও হইলো, এইটাও আমাদের উইন হয়ে গেল। এখন এইখানে আমরা কিভাবে সেল নেব? Because of higher time ফ্রেমে এই এরিয়াটা আমাদের ফেল হয়ে গেছে, বেশি খুব একটা বেশি যায় নাই। ওকে, এবং সাথে যদি আপনি দেখেন এইচ ওয়ানে এই কিউএম ব্রেকটা হইলো, এই লোটাও ব্রেক করছে, যেটা আমাদের এই এনগালফিং, এই এনগালফিং সবকিছু ব্রেক করে ফেল হয়ে গেছে। তার মানে একটা এস্টিমেশন আছে যে এইখানে যদি যায় আমাদের প্রথম টার্গেট এইটা, সেকেন্ড টার্গেট এইটা। ওকে, তারপর আমরা কি দেখলাম? দেখলাম যে মার্কেট নেমে গেল, নেমে গেল। ওকে, এই এরিয়াটা যখন ওখানে চলে গেল, আমাদের এই ট্রেডটা হিট হয়ে গেল এবং এটা কন্টিনিউয়াসলি নামা শুরু করলো। এখন এই যে নামা শুরু করলো, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি টাইম ফ্রেম কোঅর্ডিনেশন করতে
ঠিক।
প্রত্যেকটা লোয়ার টাইম ফ্রেম আপনাকে একটা ভালো এন্ট্রি দিবে। সো এইটা ছিল আমাদের গতকালকে ট্রেড রিক্যাপ।